নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। অনেক বন্ধুরা আছেন মোবাইলে ইংলিশ টাইপ করতে পছন্দ করেন না বা ইংলিশ টাইপ করতে জানেন না বা তারা স্পেলিংগুলো ঠিক করে লিখতে পারেন না, কিন্তু তারা বাংলায় টাইপ করতে ভালোবাসেন বা বাংলায় লিখতে ভালোবাসেন। তো তাদের জন্য আজকে আমি এমন একটি অ্যাপ নিয়ে এসেছি যে অ্যাপটি দ্বারা আপনারা মোবাইলে সুন্দরভাবে বাংলায় লিখতে পারবেন এবং টাইপ করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলের কিপ্যাড থেকে বাংলায় লেখার জন্য আপনাদের প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। বন্ধুরা, একটি অ্যাপ আপনাদের ডাউনলোড করে নিতে হবে। আপনাদের আমি দুটি অ্যাপ সাজেস্ট করব, সেই দুটি অ্যাপ আপনারা ইনস্টল করে নিতে পারেন। প্রথমে যে অ্যাপটি রয়েছে সেটি রয়েছে রেডমিক। আমি এটা দেখুন বাংলায় করে রেখেছি আমার কিবোর্ডটা। রেডমিক বলে আপনারা সার্চ করবেন, রেডমিক লিখলে কিন্তু, রেডমিক কিবোর্ড লিখলে কিন্তু এখানে চলে আসবে। দেখুন ওপেন বলে একটা অপশান চলে আসবে, এইখানে কিন্তু আপনারা এটাকে ইনস্টল করে নিতে পারেন। এটা আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু এখানে এটা ওপেন দেখাচ্ছে, ঠিক আছে। আপনারা এটা ইনস্টল করে নিতে পারেন, খুবই একটা ভালো অ্যাপ, এটা কিন্তু আমি ব্যবহার করি। আর দ্বিতীয় নম্বর যেটা রয়েছে, এটা গুগলের একটা অ্যাপ রয়েছে বন্ধুরা, এই দেখুন জি বোর্ড, the Google keyboard, এটাও কিন্তু খুব ভালো, এটাও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, এটাও আপনারা ইনস্টল করে নিতে পারেন। এটা আমার অলরেডি আছে, এটাকে আপনারা ইনস্টল করে নিতে পারেন, ঠিক আছে। G board the Google keyboard, ঠিক আছে, এটাও খুব ভালো, ঠিক আছে। তো আমি আমার রিডমিক যে কিবোর্ডটা আছে সেটা ওপেন করে নেবো, যেহেতু এটা আমার মোবাইলে আছে এবং আমি এটা ইউজ করি। তো রেডমি কিবোর্ডটা আপনারা এভাবে ওপেন করে নেবেন। ওপেন করে নিলে আপনারা দেখতে পাবেন এইরকম, এখানে স্টোর আছে, থিম আছে, কিম্যাপ আছে, টিপস আছে, টিউটোরিয়াল, দোভাষিক, এরকম আপনাদের দেখাবে, ঠিক আছে। প্রোফাইলটা এরকম, ঠিক আছে। যাই হোক, এরকম আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। আর আপনারা ইনস্টল করে নিলে আপনারা কিবোর্ডে দেখতে পারবেন। আপনারা যদি কিবোর্ডে কিছু লিখতে চান, এই দেখুন আপনারা ধরুন এইটাতে কিছু লিখতে চাইছেন, এখানে যদি আপনি টেক্সট বক্স, এটা ইংলিশে আছে, দেখুন ইংলিশে এখন লেটারগুলো দেখাচ্ছে কিবোর্ডে। আপনি যদি বাংলায় লিখতে চান তাহলে এই যে স্লাইডারটা আছে, ইংলিশটা আছে, স্লাইডটাকে ডান পাশে নিয়ে যেতে হবে। দেখুন প্রভাত বলে চলে এসেছে বাংলায়। এখন যদি আমি কিছু লিখতে চাই, ধরুন আমি বাংলায় লিখতে চাইছি, আমি তোমাকে ভালোবাসি। দেখুন কত সুন্দর কিন্তু আমি বাংলায় লিখে ফেললাম, ঠিক আছে। এটা আমার আগের থেকে লেখা ছিল তাই এটা তাড়াতাড়ি চলে এসেছে, কিন্তু লেটারগুলো আপনারা কীভাবে লিখবেন আমি একটু আপনাদের দেখাচ্ছি। ধরুন আমি লিখব আমি অ আকার ম হরিষি, আমি তোমাকে, তকার ময় আকার কয়কার, তোমাকে, স্পেস দিয়ে দিলাম একটা, ভালোবাসি, ভয় আকার লয় আকার ভালো, বয় আকার কিন্তু সয়রস্যি। দেখুন আমি তোমাকে ভালোবাসি, কত সুন্দর তাড়াতাড়ি আমি বাংলায় টাইপ করে ফেললাম। তো এইভাবে আপনারা খুব সুন্দরভাবে, যারা ইংলিশে টাইপ করতে পছন্দ করেন না বা জানেন না বা স্পেলিং মিস্টেক হয়, বানান ভুল হয়, যারা বাংলায় লিখতে ভালোবাসেন এবং বাংলা পছন্দ করেন তারা এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে কিন্তু সুন্দর করে টাইপ করতে পারেন, ঠিক আছে। বাংলায় লিখতে পারেন যে কোনো টেক্সট মেসেজ, ঠিক আছে, কোনো রকম আপনাদের কিন্তু প্রবলেম হবে না। ইংলিশেও আপনারা চাইলে এখানে ইংলিশেও লিখতে পারবেন, স্পেলিংগুলো সব কিছু পেয়ে যাবেন, ইংলিশও পেয়ে যাবেন, বাংলায়ও পেয়ে যাবেন, লেটারগুলো খুব সুন্দরভাবে পেয়ে যাবেন, উপরে নিচে এদিকে আপনার ক খ অ আ স্বরবর্ণগুলো পেয়ে যাবেন, অ আ স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ যেগুলো রয়েছে সেগুলো এর মধ্যে সব মিক্স করা আছে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।